আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশি নিয়ে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। পাটিগণিতে আমরা সংখ্যা ও সংখ্যার বৈশিষ্ট্য জেনে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করেছি। জ্যামিতিতে বস্তুর আকৃতি সম্পর্কে জেনেছি। এবার আমরা গণিতের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা বীজগণিত সম্পর্কে জানব। গণিতের এই শাখার বৈশিষ্ট্য হলো অক্ষর প্রতীকের প্রয়োগ। দেখো, গণিতের বীজগণিত শাখার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? গণিতের এই শাখার বৈশিষ্ট্য হলো অক্ষর প্রতীকের প্রয়োগ। এখন এই অঙ্ক করতে গেলে আমরা অক্ষর প্রতীক আর সংখ্যা প্রতীক দুটো জিনিস ব্যবহার করবো। এই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করবো। শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক ভালো লাগবে। অক্ষর প্রতীক ব্যবহার করে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যার বদলে যে কোনো সংখ্যা বিবেচনা করতে পারি। দ্বিতীয়ত, অক্ষর অজানা পরিমাণের প্রতীক হিসেবে এবং সংখ্যার পরিবর্তে ব্যবহৃত হয় বিধায় সকল গাণিতিক প্রক্রিয়া মেনে বীজগণিতীয় রাশি গঠন করা হয়। এই অধ্যায়ে বীজগণিতীয় প্রতীক, চলক, সহগ, সূচক, বীজগণিত রাশি, বীজগণিতীয় রাশির যোগ ও বিয়োগ উপস্থাপন করা হয়েছে। মানে এই অধ্যায়ের মূল আলোচনাগুলো এগুলোই। আমরা কি শিখবো? বীজগণিতীয় প্রতীক, চলক, সহগ, সূচক, বীজগণিত রাশি, বীজগণিত রাশির যোগ ও বিয়োগ সম্পর্কে এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে বা উপস্থাপন করা হয়েছে। আবার দেখো কি বলছে এই অধ্যায়ে শিক্ষার্থীরা কি কি শিখতে পারবা, এখানে কিছু টপিক দেওয়া আছে, তোমরা এগুলো একটু রিডিং করে নেবা। আমরা সরাসরি আলোচনা শুরু করবো 4.1 থেকে বীজগণিতীয় প্রতীক, চলক, সহগ ও সূচক নিয়ে আলোচনা করবো। চলো আলোচনা শুরু করি। প্রথমে আসি বীজগণিতীয় প্রতীক। পাটিগণিতে সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো 1 2 3 4 5 6 7 8 9 0। দেখো, পাটিগণিত সংখ্যা প্রতীক বা অঙ্ক 10টি। বীজগণিতে ব্যবহৃত প্রতীক বা অঙ্কগুলো 1 2 3 4 5 6 7 8 9 0, তাও 10টি। ঠিক আছে, পাটিগণিত অঙ্ক বা সংখ্যা প্রতীক 10টি, বীজগণিত সংখ্যা প্রতীক 10টি, 0 থেকে 9 পর্যন্ত। এসব সংখ্যা প্রতীক দ্বারা যে কোনো সংখ্যা লেখা যায়। তবে বীজগণিত সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীকও ব্যবহার করা হয়। এই বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য। নাকি বীজগণিতের প্রশ্ন হতে পারে, বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য কোনটি?
বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য অক্ষর প্রতীক, খেয়াল রাখবা। বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য কোনটি? অক্ষর প্রতীক। এই যে বীজগণিতে কি বলছে খেয়াল করো, বীজগণিতে সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীক ব্যবহার করা হয়, ঠিক আছে? এটি বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য কোনটি? এই অক্ষর প্রতীক। এই প্রশ্ন আসবে এমসিকিউতে, খেয়াল রাখবা। অক্ষর প্রতীক বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য। বীজগণিতে ABC dot dot P Q R dot dot X Y Z dot dot ইত্যাদি অক্ষর দ্বারা জানা বা অজানা সংখ্যা বা রাশিকে প্রকাশ করা হয়, ঠিক আছে? তাহলে অক্ষর প্রতীক কোনগুলো? যে আমরা বর্ণমালা ব্যবহার করি ABC X Y Z P Q R, এগুলো হচ্ছে অক্ষর প্রতীক। আর যে অঙ্ক লিখি 1 2 3 4 5 বা 1 2 3 4 7, এগুলো হচ্ছে কি সংখ্যা প্রতীক, খেয়াল রাখবা। মনে করি মলির কাছে কয়েকটি আম আছে, এখানে মলির কাছে কয়টি আম আছে তা নির্দিষ্ট করা বলা হয়নি, কয়েকটি, কিন্তু কয়টি আছে বলে না। তার কাছে যে কোনো সংখ্যক আম থাকতে পারে। বা বীজগণিতীয় প্রতীকের সাহায্যে বলা যায় তার কাছে এক সংখ্যক আম আছে, এটা তার মৌলিক বৈশিষ্ট্য। কারণ কয়টা আম আছে আমাদেরকে বলে নাই, ধরে আমরা তার কাছে এক সংখ্যক আম আছে। এক্সের মান 5 হলে মলির কাছে 5টি আম আছে, এক্সের মান 10 হলে মলির কাছে 10টি আম আছে, ইত্যাদি, ঠিক আছে? বোঝানোর জন্য উদাহরণ দিয়ে বুঝাইছি আর কি। এখন দেখো আমরা জানবো চলক কি। এই যে দেখো চলক, চলক কাকে বলে? অক্ষর প্রতীক এক্স এর মান 5 বা 10 বা অন্য কোনো যে কোনো সংখ্যা হতে পারে। বীজগণিতে এ ধরনের অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে। অতএব এক্স চলকের একটি উদাহরণ, ঠিক আছে? চলক কাকে বলে? অক্ষর প্রতীক এক্স এর মান 5, 10 বা অন্য যে কোনো সংখ্যা হতে পারে। বীজগণিতে এ ধরনের অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে, ঠিক আছে? চলকের সংখ্যা এখান থেকে তোমরা মুখস্থ করে নেবা। অতএব চলক এক্স চলকের একটি উদাহরণ। এখন তুমি যে বলছো যে এক্স চলকের একটি উদাহরণ, তুমি এক্স এর জায়গায় এ ধরো, বি ধরো, সি ধরো, ওয়াই ধরো, জেড ধরো, যাই ধরো না কেন এটা চলক। আর এই 5, 10 যেগুলো, এগুলো হচ্ছে কি সংখ্যা। এখানে বলছে চলকের উদাহরণ। এখানে চলক হিসেবে এক্স প্রতীক ব্যবহার করা হয়েছে, এক্স এর পরিবর্তে ওয়াই প্রতীকও নাই কেন, তুমি নিতে পারো, কোনো সমস্যা নেই। চলক হিসেবে এক্স এর পরিবর্তে ওয়াই বা অন্য প্রতীক ব্যবহার করা যায়। লক্ষ্য করি, চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়, যার মানের পরিবর্তন হয়। বুঝতে পারছি, এক্স মান 5, 10 অন্য যে কোনো সংখ্যা হতে পারে। জন্য বলছে কি এক্স চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়। চলকের মান নির্দিষ্ট নয়, চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। খেয়াল করো, চলকের এগুলো কিন্তু চলকের বৈশিষ্ট্য। পরীক্ষায় প্রশ্ন হতে পারে চলকের দুটি বৈশিষ্ট্য লেখো অথবা চলকের বৈশিষ্ট্য লেখো, এগুলো কিন্তু চলকের বৈশিষ্ট্য, ভালোভাবে খেয়াল করে রাখো। যে যেগুলো কি চলকের বৈশিষ্ট্য। চলক এমন একটি প্রতীক যার মানে পরিবর্তন হয়, চলকের মান নির্দিষ্ট নয়, চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। এগুলো কিন্তু চলকের বৈশিষ্ট্য। এখন আমরা এই যে প্রক্রিয়া চিহ্ন সম্পর্কে জানবো। দেখো, পূর্বে আমরা পাটিগণিতে যোগ, বিয়োগ, গুণ, ভাগ সম্পর্কে জেনেছি। এগুলো যেসব চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় তাদেরকে প্রক্রিয়া চিহ্ন বলে বা বলা হয়। ঠিক আছে, পরীক্ষা প্রশ্ন আসবে, প্রক্রিয়া চিহ্ন কাকে বলে? আমরা পাটিগণিতে যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সম্পর্কে জেনেছি। এগুলো যেসব চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় তাদেরকে প্রক্রিয়া চিহ্ন বলা হয়। ঠিক আছে, এখান থেকে তোমরা প্রক্রিয়া চিহ্ন সংগ্রহ শিখে নেবা। দেখো, প্রক্রিয়া চিহ্ন প্রশ্ন আসবে যে পাটিগণিতের প্রক্রিয়া চিহ্ন কয়টি? যোগ, বিয়োগ, গুণ, তারপরে আর হচ্ছে কি ভাগ। দেখো, পাটিগণিতের প্রক্রিয়া চিহ্ন চারটি, যোগ, বিয়োগ, গুণ, ভাগ। এই যেখানে বাংলায় বলে দিচ্ছি। ঠিক আছে, পাটিগণিতের প্রক্রিয়া চিহ্ন কয়টি? পাটিগণিতের প্রক্রিয়া চিহ্ন চারটি। এখন প্রশ্ন করতে পারো যে বীজগণিতের প্রক্রিয়া চিহ্ন কয়টি? তাও চারটি, plus, minus, into, division. Multiplication ইংলিশে আমরা বলতে পারো ডিভিশন। ঠিক আছে, বীজগণিতের প্রক্রিয়া চিহ্ন কয়টি? তাও চারটি। ধরি এক্স ও ওয়াই দুটি চলক, তাহলে এক্স প্লাস ওয়াই কে লেখা হয় এক্স প্লাস ওয়াই, মাঝখানে এই প্লাস চিহ্ন দেওয়া হয়। ঠিক আছে, এক্স প্লাস, এই যে বাংলায় বলছে প্লাস, ওয়াই কে লেখা হয় এক্স প্লাস ওয়াই। খেয়াল করো, এক্স মাইনাস ওয়াই কে লেখা হয় X minus Y, X into Y কে লেখা হয় এক্স ইন্টু ওয়াই বা এক্স ডট ওয়াই বা এক্স ওয়াই। ঠিক আছে, এক্স ডিভিশন ওয়াই কে লেখা হয় এক্স ডিভিশন ওয়াই বা এক্স ভাগ ওয়াই, এরও ডিভিশন দ্বারা বোঝায়, ডিভিশন বোঝায়, বাংলায় বলে বাই বা ভাগ, এক্স ভাগ ওয়াই, বাইও ইংরেজি শব্দ। এক্স ইন্টু থ্রি কে লেখা হয় এক্স ইন্টু থ্রি বা এক্স ডট থ্রি বা থ্রি এক্স, কিন্তু এক্স থ্রি লেখা হয় না, এটা কিন্তু লেখা হয় না, এটা কোনো সঠিক একেবারে কোনো শব্দই না। সাধারণভাবে গুণ অথবা ইন্টু এর ক্ষেত্রে প্রথমে সংখ্যা প্রতীক ও পরে অক্ষর প্রতীক লেখা হয়। খেয়াল করা কিন্তু চমৎকার একটা প্রশ্ন এখানে আলোচনা করা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ কথা এই জায়গায় বলছে। খেয়াল করো, এই সাধারণভাবে গুণ অথবা ইন্টু এর ক্ষেত্রে প্রথমে সংখ্যা প্রতীক ও পরে অক্ষর প্রতীক লেখা হয়, যেমন 3x 5y 10a ইত্যাদি। এখানে কিন্তু x3 y5 a10 লেখা হয় না, এখানে ভুল হবে, এখানে বললেই গেছে। এটা গুণ বা ইন্টু এর ক্ষেত্রে প্রথমে থাকবে সংখ্যা প্রতীক, পর থাকবে অক্ষর প্রতীক, যেমন 3x 5y 10a। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো চমৎকার একটা ক্লাস ছিল, তোমার শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, বীজগণিতের খুঁটিনাটি বিষয় বিস্তারিত এখান থেকে শিখতে পারবা। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই চমৎকার ক্লাসটা দেখো, এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।